আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঈদের কালেকশন নিয়ে। তো এগুলো রয়েছে ঈদের জন্য আমাদের আলিয়া কাট, একেবারে ডিফারেন্ট টাইপের। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো অরিজিনাল ইন্ডিয়ান আপনার ক্রেপ শিপনের মধ্যে, শিপন কাপড়ের মধ্যে কিন্তু এই প্রত্যেকটা আলিয়া কাট রয়েছে, হাতের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা আমি কিন্তু খুলে দেখাবো, আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। কেন এই মালটা আসার সাথে সাথে কিন্তু আমি ভিডিও দেখবো। দেখেন হাতের কাজগুলো, এগুলো কিন্তু হাতের কাজ, আমি পুরোটা দেখাই দিব সুন্দর করে। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। যারা নতুন আছেন এই টাইপের কালেকশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সবসময় এই টাইপের কালেকশন আমার থেকে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে একে একে দেখিয়ে দিচ্ছি, তারপরে অ্যাড্রেসটি বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি একটা মিরর ওয়ার্কের কাজ করা আলিয়া কাটের মধ্যে। ডিজাইনটা দেখেন খুব সুন্দর হাতের কাজ করা। আর এটা কিন্তু ক্রেপ শিপনের মধ্যে, আমি আবারও বলছি এগুলো কিন্তু শিপন ফেব্রিক্সের মধ্যে, কোনো অর্ডিনারি ফেব্রিক্স না। আর অরিজিনাল ইন্ডিয়ান রয়েছে। প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে আর গলার কাজগুলো চেঞ্জ হবে। আপনারা একটু লক্ষ্য রাখবেন, প্রিন্ট চেঞ্জ হবে, গলার কাজগুলো চেঞ্জ হবে। আর এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে রয়েছে সাইড ফাড়া, আপনারা দেখতে পাচ্ছেন সাইড ফাড়া আলিয়া কাট। আর এগুলো কিন্তু প্যান্ট কাটিং, যেগুলো রয়েছে প্যান্ট দিয়ে আপনারা পরতে পারবেন, এগুলো খুবই সুন্দর। তো এটা এগুলো কিন্তু সাইজ রয়েছে। আর এগুলোর সাথে কিন্তু একটা করে ওড়না পেয়ে যাবেন, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো বেশি একটা করবো না, যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই একটি ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সোবার একটি কালার, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে রয়েছে, সি ব্লু যেটা আমরা বলে থাকি। আমার ফোনে অবশ্য ব্লু কালার আসতেছে, এটা কিন্তু সি ব্লু। আর কাজগুলো আমি একটু দেখিয়ে দিই, দেখেন গলার কাজটা, এটার কাজটা কিন্তু টোটালি আলাদা। আর হাতের কাজ রয়েছে, স্টোন সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। আর এগুলো সাইজ রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। আরও ডিজাইনে চলে যাবো, আমি রানিংয়ে থাকবো, আপনি একটু দেখে নেবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওয়াও, এটা প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, এটা প্রিন্টটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এই যে এটার কাজটাও দেখেন খুব সুন্দর, কালার কম্বিনেশন দেখেন। আর এখানে কিন্তু আলিয়া কাটে এখানে কিন্তু কুচি থাকে, আপনারা জানেন। তো এটা প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার ক্রেপ শিপনের মধ্যে, আমি আবার বলি অরিজিনাল শিপন কাপড়ের মধ্যে কিন্তু এগুলো রয়েছে, খুবই সুন্দর। এটার কালার কিন্তু জোস, এটার কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর, জোস একটি কালার, কেউ মিস করবেন না। যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা আমি বলে দিব, প্রাইসটা আমি সবগুলো দেখার পরে প্রাইসটা বলে দিব। দেখেন খুব সুন্দর কাজ করা, কাজের ধরনগুলো দেখেন, আমি কিন্তু কাজ প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো আমি কিন্তু ঝুম করে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
জুম করে দেখা দিচ্ছি।
দেখেন অনেক কালেকশন আছে, সাথে থাকবেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। দেখেন ওয়াও, এটার কাজটা অনেক সুন্দর। দেখেন আমি যদি কাজটা আপনাকে একটু ভালো করে দেখাই, দেখেন এই প্রিন্টগুলো দেখবেন আপনারা, কাজগুলো একটু দেখবেন, প্রিন্টগুলো আর কাজগুলো দেখবেন, এগুলো কিন্তু খুবই সুন্দর হাতের কাজের মধ্যে আপনার আলিয়া কাটগুলো রয়েছে। আর এই কাপড়গুলো কিন্তু আমি আবার বলি, এগুলো কিন্তু ক্রেপ শিপনের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, ক্রেপ শিপনের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। তো একটি কালার রয়েছে, ওয়াও, এটাও মাল্টি কাজ করা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার জোস, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, আমাদের জাস্ট আসছে আর সাথে সাথে দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আর এখন যেটা দেখাবো সেটা ব্লু কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ব্লু কালারের মধ্যে আলিয়া কাট রয়েছে। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, অর্ডার করে ফেলবেন। আর প্রাইস রেঞ্জটা আমি যদি একটু বলে দিই, আর দুইটা আছে, দুইটা দেখানোর পর প্রাইসটা বলে দেবো।
তো এখন যেটা দেখাচ্ছি, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বুকের কাজটা কিন্তু জাস্ট ওয়াও, কালার কম্বিনেশন আর প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কাজের কম্বিনেশনগুলো আপনারা পাবেন, প্রত্যেকটা প্রিন্টের সাথে কাজের কম্বিনেশনগুলো পাবেন। আর সাইজ রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধরনের কাজ করা আছে, হাতের কাজ।
মালের গ্লেজ কিন্তু অনেক সুন্দর।
গ্লেজ দেখেন, এটা কিন্তু ক্রেপ শিপন, এটা শিপনের কালার, এটা কিন্তু আপনারা যা দেখতেছেন একেবারে ন্যাচারাল, একেবারে ন্যাচারাল দেখতেছেন। আরেকটি ভিডিও লাস্ট যে আলিয়া কাটটা রয়েছে সেটা দেখাই, তারপর প্রাইসটা আমি বলে দিচ্ছি। প্রাইসটা কিন্তু আমি এখনও বলে দিচ্ছি, প্রাইস এখান থেকে যেটাই নেন, যে প্রিন্টটাই থাকবে সেটা পাঁচ হাজার দুশো টাকা থাকবে। অনলি পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আমাদের এই অরিজিনাল ক্রেপ শিপনের মধ্যে আলিয়া কাটগুলো পাচ্ছেন। আপনি জানি না কোথায় কী দেখছেন, কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান না হলে আপনাদের গিফট করে দেওয়া যাবে।
স্কেপ দাও, স্কেপ দাও।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আর কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন এক একটা এক এক রকম, কিন্তু প্রিন্টেরগুলো চেঞ্জ আছে। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন, একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে আলিয়া কাট চলে আসছে, এটার জন্য কিন্তু আমি দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এগুলো অরিজিনাল আপনাদের রিকোয়েস্টের জন্য আমাদের আনা। তো এগুলো প্রত্যেকটা রয়েছে অরিজিনাল ইন্ডিয়ান, যেগুলো রয়েছে ইন্ডিয়ান কারচুপি, তারপর মিরর ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন, এক এক ধরনের এক একটা ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। দেখেন প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু প্রত্যেকটা চেঞ্জ রয়েছে, আর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা অনেকে ভাববেন যে এত সিম্পল প্রিন্টের মধ্যে রয়েছে, প্রাইস এত বেশি কেন? কারণ এগুলো আমাদের অরিজিনাল বোম্বের, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান যেগুলো রয়েছে সেই কালেকশন কিন্তু রয়েছে। মাত্র প্রাইস পাঁচ হাজার দুশো টাকা। পাঁচ হাজার দুশো টাকার মধ্যে কিন্তু আমাদের এই আলিয়া কাটগুলো পাচ্ছেন। একটু ডিফারেন্ট থাকবেন, এগুলো প্রিন্ট কিন্তু আপনারা ডিফারেন্ট থাকবেন। অবশ্য কাজ আপনার কাছে মনে হচ্ছে যে একবারে নর্মাল কাজ, কিছু না, এগুলো হাতের কাজ করা, একটু ভালো করে লক্ষ্য করবেন। আর ফেব্রিক্সটা এটা কিন্তু আপনার শিপনের মধ্যে, ক্রেপ শিপন যেটা রয়েছে সেই ক্রেপ শিপনের মধ্যে রয়েছে। তো ভালো থাকবেন, কোনোটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনটা অর্ডার করবেন। আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, national fashion house. Imo WhatsApp নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু হবে, ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে। আর দোকান শপ নাম্বার রয়েছে দশের তিন, তিন বাই দশ, সরি তিন বাই দশ। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।